ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় অর্ধ কোটি টাকার ভারতীয় মদ জব্দ করেছে যৌথ বাহিনী। শনিবার ২৯ মার্চ সকালে পৌর এলাকার দাতিয়ারায় অভিযান চালিয়ে মোট ১,৪৮০ বোতল ভারতীয় মদ জব্দ করা হয়। তবে এই ঘটনায় কাউকে আটক করা যায়নি বলে জানিয়েছে পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোজাফফর হোসেন জানান, সকালে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী এবং পুলিশের একটি যৌথ দল কুমিল্লা সিলেট মহাসড়কের কাউতলী এলাকায় চেকপোস্ট বসায়। এ সময় সন্দেহজনক একটি পিকআপ ভ্যানকে থামানোর সংকেত দেওয়া হয়। পিকআপ ভ্যানটি না থামিয়ে মহাসড়ক থেকে দ্রুত গতিতে পৌর এলাকার ভেতরে প্রবেশ করে। ধাওয়া করে দাতিয়ারা এলাকা থেকে পিকআপ ভ্যানটিকে আটক করা হয়। পরবর্তীতে গাড়ির ভেতরে তল্লাশি করে বস্তার ভেতর থেকে ১,৪৮০ বোতল বিভিন্ন প্রকারের ভারতীয় মদ জব্দ করা হয়, যার মূল্য আনুমানিক ৪০ থেকে ৫০ লাখ টাকা। তিনি আরও জানান, চালক পালিয়ে যাওয়ায় তাকে আটক করা যায়নি। এ ঘটনায় সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। জড়িতদের চিহ্নিত করে গ্রেফতারের চেষ্টাও করা হচ্ছে। সম্প্রতি মাদকদ্রব্যসহ নেশাজাতীয় দ্রব্য ধ্বংসে সারা দেশে যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে।